কালকে বিয়ে বাড়ি দেখেছো কত সুন্দর লাগছিল চম্পারে, শেফালি রে, তোমার রমা বৌদিরও কি সুন্দর লাগছিল। আর কি সব শাড়ি পরে দেখেছো, এক একটা এক একজন এক একটা কি সুন্দর সুন্দর শাড়ি পরেছে, আর সব লাগছিল সব দেখতে,
সত্যি তাই, এক একটা মানে স্বর্গের অপ্সরা গো,
সব কটাই সুন্দর লাগছিল।
সত্যিকারের স্বর্গের অপ্সরা।
আর সেজেছিল সব,
যেমন ম্যাচিং শাড়ি সায়া ব্লাউজ, তেমন ওদের ওই যে মেয়ের এক জায়গায় যা হলে যা হয়, ওই যে বেশ হাসি হাসি মুখ।
হুম,
ও বিয়ে বাড়িটা মাতিয়ে দিল।
দেখতে সব খুব ভালো লাগছিল। হ্যাঁ, কাল সবাই খুব সুন্দর লাগছিল।
বোসদার বউ তোকে মনে হচ্ছে যে মানে কি বলবো, বোসদার বউ সেরা।
আর গায়ে গয়না পরেছে দেখেছো কত দারুণ লাগছিল কিন্তু সব কটারে।
হ্যাঁ হ্যাঁ, হুম, সত্যি মানে বিয়ে বাড়িটা ওরা একদম মাতিয়ে দিয়ে দেবো।
আচ্ছা
মানে আমি সত্যি রাগ করো না, একটু জেলাসি হবে হয়তো, আমি চোখ ফেরাতে পারছিলাম না একদম, মানে ওদের দিকে চোখই সরছে না।
আচ্ছা, আমি কাল কি পরেছিলাম গো?
কে
আমি
তুমি?
হ্যাঁ, আমি কাল কি পরেছিলাম?
তুমি কি করলো? কাঞ্জিভরম, ওই আকাশি কালারের কাঞ্জিভরমটা।
কাঞ্জিভরম পরেছিলাম। কাঞ্জিভরম পরেছিলাম আমি। আমি কালকে কাঞ্জিভরম পরেছিলাম।
না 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 না, ওই তুতে কালারের বেনারসিটা পড়েছিলে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কপাল, আমি তুতে গায়ে বেনারসি পরেছি। মানে আমার দিকে তোমার একদমই নজর ছিল না, অন্যের বউদের দিকে নজর, অন্য মেয়েদের দিকে নজর। বিয়ে বাড়িতে এইসব করতে যাও,
তুমি
পুরুষেরা নিজের বউদের দিকে তাকায় না নাকি? তুমি তার মধ্যেই পড়ে গেছো।
না না না, তা হবে না।
তা কি পড়েছি বলতে পারছো না তুমি? আমি কি পড়েছি?
মনে পড়েছে, মনে পড়েছে, যাবে কোথায় আমার চোখ।
হ্যাঁ,
ঢাকায় জামদানি পড়েছিলে।
মানে একটা আন্দাজে ঢিল ছুড়ে দিয়ে যদি লেগে যায়, এটা জামদানি পরেইনি আমি।
না,
মানে তোমার আমার দিকে তোমার মোটে নজরই নেই, শুদ্ধ বিয়ে বাড়িতে অন্য বউদের দিকে নজর না। বিয়ে বাড়িতে এই করতে যাও, কার বউ কি পরেছে, কার বউ কি সুন্দর লাগছে। মেয়েরা দেখায় জানি যে কার কোন গয়না পরেছে, এগুলো দেখে। পুরুষেরা দেখে শুধু অন্য বউদের, নাকি নিজের বউ কি পরলো খেয়াল রাখে না।
তুমি কি পড়েছে তাই ভুলে গেলাম, এ হতেই পারে।
তুমি দেখোইনি তো। আমার দিকে তোমার নজর থাকে কোথাও গেলে?
এ মা,
হ্যাঁ, ঘরেই নজর থাকে না, শুধু কাজের ছাড়া।
এটা হলো কি করে?
তো সব।